আসসালামু আলাইকুম। সৌদি সরকার ইতিমধ্যে ডেডলাইন ঘোষণা করেছেন, আর মাত্র 9 দিন বাকি আছে। 9 দিনের ভিতরে সৌদি আরব ছেড়ে চলে যেতেই হবে। আপনারা জানেন সৌদি সরকার এইবারের মতো এত কঠোর কোনো বছরই কিন্তু হয়নি। এবার হজকে সামনে রেখে সৌদি সরকার দীর্ঘ 4 থেকে 5 মাস আগে কিন্তু ভিসাগুলো সীমিত করা শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাগুলো ছাড়া বাকি যে কয়টি ভিসা আছে এগুলো কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া আর কোনো ভিসা কিন্তু বর্তমানে সৌদি আরবে চালু নেই। বিজনেস ভিসা বলেন অথবা ভিজিট ভিসা বলেন অথবা উমরা ভিসা বলেন, কোনো ভিসাই কিন্তু এখন বর্তমানে সৌদি আরবে কোনো ব্যক্তিরা আসতে পারতেছেন না হজের আগ পর্যন্ত। ইতিমধ্যে আপনারা জানেন সৌদি সরকার যে ঘোষণাটি দিয়েছেন, যারা সৌদি আরবে উমরা বিষয় আসছিলেন বা বর্তমানে উমরা বিষয় আসেন সৌদি আরবে, আপনাদেরকে এই মাসের 29 তারিখের ভিতরে সৌদি আরব ছেড়ে যেতেই হবে। সৌদি আরব যদি ছেড়ে না যায় এরকম উমরার যাত্রীরা, তাহলে তাদেরকে 1 লক্ষ সৌদি রিয়াল জরিমানা করা হবে। আপনার আমার আত্মীয় স্বজন যদি সৌদি আরবে থেকে থাকে বা তারা উমরা বিষয় সৌদি আরবে এসে থাকে, অথবা যদি আপনি আপনার ফ্যামিলি উমরা বিষয় সৌদি আরবে এনে থাকেন, তাহলে এই মাসের 29 তারিখের ভিতরে আপনার ফ্যামিলি আপনি দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলে আপনার ওই যাত্রীর উপরে 1 লক্ষ সৌদি রিয়াল কিন্তু জরিমানা আসতে পারে এবং এটি আসবেই আসবে। সৌদি সরকার ইতিমধ্যে ডেডলাইন ঘোষণা করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন যে ভিজিট বিষয়ে আপনারা আপনাদের ফ্যামিলি না আনতে পেরে আপনারা উমরা বিষয় আপনারা আপনাদের ফ্যামিলি সৌদি আরবে আনছেন, আপনারা যেন এই 29 তারিখের ভিতরে সৌদি আরব ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। এবং যারা ভিজিট বিষয়ে আগে সৌদি আরবে চলে আসছিলেন তাদেরকেও একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, হজের সময় তারা পবিত্র নগরী মক্কায় প্রবেশ করতে পারবেন না। যারা মক্কার বাইরে থেকে হজের আগে মক্কায় প্রবেশ করতে চান, আপনারা বিশেষ পারমিট নিয়ে মক্কায় প্রবেশ করতে পারবেন। তবে যারা জিয়ারা ভিসা বা ভিজিট বিষয় সৌদি আরবে আগে চলে আসছিলেন, আপনারা বর্তমানে সৌদি আরবে রানিং আছেন, আপনারা কিন্তু হজের সময় মক্কায় বলেও প্রবেশ করতে পারবেন না। যদি আপনারা প্রবেশ করার চেষ্টা করেন তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, আপনাকে বড় ধরনের একটি জরিমানাও কিন্তু করা হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।